একেই বলে ভাই বোনের ভালোবাসা। দেখো কত ভাই বোনের ভালোবাসার টান আছে যে নিজে কুমারী রয়ে গেলেন সারা জীবন, বিয়ে করলেন না। যে ভাই অপাহিস বলে কেউ দেখাশোনা করবে না বলে নিজে বিয়ে করলেন না। দেখো বন্ধুরা, ভিডিওটা দেখো, ভিডিওটা না দেখলে না বুঝতে পারবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
আপনাদের এই ঘরটা কত বছরের পুরনো?
250 বছর হচ্ছে।
আপনার এখন বয়স কত চলতেছে?
92।
92 বছর। আচ্ছা, আপনি বিয়ে করছেন?
না, আমি কুমারী।
আপনি এখনো কুমারী, বিয়ে করেননি কেন?
আমার ভাই একটা আছে বললাম না, প্রতিবন্ধী, সবাই ছোট, ও দেখাশোনা কি করবে,
সেজন্য আর বিয়ে করেন নাই। ওই প্রতিবন্ধী ভাইটা মারা গেছে?
মারা গেছে। আমার বাবা দাদা সম্পদ 14 থানায় আছে, 14 থানায় কাচারি ঘর ছিল। আমাদের বাড়িতে পরিবার বড় তো, এক বেলায় 300 জন লোক খাওয়া হতো। আমার বাবার চাটগাঁ শহরে 54টা বিল্ডিং ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দাঁড়িয়ে আছি 250 বছরের পুরনো রামধন জমিদার বাড়ির সামনে। রাউজানে অবস্থিত এই জমিদার বাড়ি 250 বছর ধরে ঐতিহ্য বহন করছে এবং আপনারা জানলে অবাক হবেন, 92 বছর বয়সী ছবিধর, যিনি এখনো চিরকুমারী এবং তিনি তার যৌবন এবং তার জীবন শেষ করেছেন তার ভাইকে দেখাশোনা করতে গিয়ে। তার এক প্রতিবন্ধী ভাই ছিল, যাকে দেখাশোনা করার জন্য তিনি এখনো অবধি বিয়ে করেননি এবং এখনো পর্যন্ত কুমারী রয়ে গেছেন। এই ছবিধর এবং তার একটা ভাই রয়েছেন এই জমিদার বাড়িতে। এখন এই জমিদার বাড়ির কি অবস্থা এবং তারা কিভাবে আছেন, কেমন আছেন, তাদের কি অবস্থা, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। আপনার নাম?
আমার নাম ছবিধর।
ছবিধর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাবার নাম?
বাবার নাম তেরেন্দ্রচন্দ্র ধর, দাদার নাম রামধন ধর।
আচ্ছা, আপনার পরিবার পরিজন বা এখনো যারা জীবিত আছে, আপনার দেখাশোনা করে?
করে, সবাই করে।
আচ্ছা, আপনাদের এই যে এই পুরাতন জমিদার বাড়ি, এখানে তো একসময় মানুষের জনসমাগম ছিল অনেক বেশি।
মানুষ এখানে ঢুকতে পারতো না, গেটে দারোয়ান থাকতো, ভিতরে কেউ ঢুকেনি।
অনেক বিশাল একটা জমিদারত্ব ছিল। এখানে সবসময় মানুষের জন্য খাবার দাবার রান্না হতো। এখানে
শহরে বসি ছিল, বসি রান্না করতো। বা রাজান স্কুল ওটা আমার বাবা দিয়েছে। ইউনিয়ন কাউন্সিল, হাসপাতাল, আপনাদের মসজিদ সব আমার বাবা জায়গা দান করছে।
অনেক বেশি দানশীল ছিলেন না?
খুব বেশি দানবী।
কি নাম ছিল ওনার?
তেজেন্দ্র চন্দ্র ধর।
আর আপনার নাম?
আমার নাম ছবিধর।
আপনার নামটাও যেমন সুন্দর, আপনি মানুষটাও অনেক সুন্দর। ছবিধর, খুব সুন্দর একটা নাম। আপনি এখনো অনেক মোটামুটি অনেক সুস্থ আছেন, চলাফেরা করতে পারতেছেন। আপনার জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং যারা দেখছেন সবার পক্ষ থেকে আপনার জন্য দোয়া এবং আমাদের ভালোবাসা থাকবে।
আমি তোমাদের সবাইকে দোয়া করছি।
তোমরা ভালো থাকবে।
দর্শক, দোয়া করবেন ওনার জন্য। ওনার ছবিধর, উনি 92 বছর বয়সী। উনি ওনার প্রতিবন্ধী এক ভাইকে দেখাশোনার জন্য তিনি বিয়ে করেননি। সারা জীবন এখনো পর্যন্ত কুমারী অবস্থায় রয়েছেন। এই কুমারী অবস্থায় মারা যাবেন। তো একটা ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা, এটা একটা অকৃত্রিম নিদর্শন এবং এটি সারা জীবনের জন্য, সকল বোনের জন্য, সকল ভাইয়ের জন্য এটি একটি নিদর্শন হয়ে থাকবে। তার ভাইয়ের প্রতি এই যে ভালোবাসার নিদর্শন, এটি টিকে থাকবে সবার মনে এবং দোয়া করবেন সবাই আমাদের ছবিধরের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।